বাংলাদেশের জাতীয় নির্বাচনের সময় এবং প্রস্তুতির মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন হল, সংস্কার আগে হবে নাকি নির্বাচন আগে হবে? বর্তমান পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের কথা বলা হলেও নির্বাচন কমিশনার ইসি কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করতে পারছে না। এর মধ্যে ভোটার_তালিকা চূড়ান্ত করা, রাজনৈতিক_দল_নিবন্ধন, সীমানা_নির্ধারণ এবং নির্বাচনী আইন সংস্কার রয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে একমত না হওয়ায় অনেক কাজ শুরু হয়নি। নির্বাচন কমিশনার ইতিমধ্যে ভোটার_তালিকা হালনাগাদ ও প্রাথমিক কাজ শুরু করেছে। ২০ জানুয়ারি থেকে ৪৯,৭০,০০০ নতুন ভোটার তথ্য সংগ্রহ করা হয়েছে এবং বায়োমেট্রিক ও ছবি তোলার কাজ চলছে। তবে মৃত ভোটারদের বাদ দেওয়া সবথেকে বড় চ্যালেঞ্জ, কারণ মৃত্যু সনদ না থাকায় কিছু মৃত ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাচ্ছে না। এছাড়া সংসদীয় আসনের সীমানায় পরিবর্তনের জন্য ৪১টি আসনের আবেদন জমা পড়েছে। তবে সংস্কার কমিশনের চূড়ান্ত প্রস্তাব না আসায় সীমানা_নির্ধারণ শুরু হয়নি। নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানিয়েছে, সংস্কারের প্রভাবের উপর নির্ভর করেই সীমানা নিয়ে নতুন সিদ্ধান্ত নিতে হবে। গত নির্বাচনের আগে ১০টি আসনের সীমানা পরিবর্তন হয়েছিল এবং ২০০৮ সালের পর ১০০টির বেশি আসনের সীমানা পরিবর্তন হয়েছিল। নতুন রাজনৈতিক দলগুলোর নিবন্ধন নিয়েও সমস্যা দেখা দিয়েছে। নির্বাচন কমিশন নতুন দলগুলোর নিবন্ধন প্রক্রিয়া শুরু করতে পারে, তবে সেটির জন্য কিছু সংস্কার প্রস্তাব চূড়ান্ত হতে হবে। প্রক্রিয়া শুরু করতে অন্তত ৬ মাসের জন্য সময় প্রয়োজন, যা বর্তমানে অপেক্ষামান রয়েছে। নির্বাচন কমিশন আশা করছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমতের ভিত্তিতে নিবন্ধন প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হবে। এছাড়া নির্বাচনের দিনক্ষণ নিয়েও অনিশ্চয়তা বিরাজ করছে। নির্বাচন কমিশনের কর্মকর্তারা বলছেন, ডিসেম্বরের মাঝামাঝি সময় নির্বাচন আয়োজন করতে হলে তফসিল ঘোষণা করতে হবে অক্টোবরের মধ্যেই। তবে সংস্কারের জন্য সঠিক সময় নির্ধারণ করা এখনও সম্ভব হয়নি। এদিকে স্থানীয় সরকার নির্বাচনের ব্যাপারেও আলোচনা চলছে। নির্বাচন কমিশন জানিয়েছে, সরকার ঐক্যমত্যে পৌঁছালে তারা স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করতে প্রস্তুত। তবে জাতীয় নির্বাচনের জন্য অনেক কাজ বাকি রয়েছে, বিশেষ করে আইন সংস্কার, ভোটকেন্দ্র স্থাপন ও নির্বাচনী কর্মকর্তা নিয়োগ। সবশেষে নির্বাচন কমিশনারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে সীমানা_নির্ধারণ, রাজনৈতিক_দল_নিবন্ধন এবং অন্যান্য সংস্কার বাস্তবায়ন করা। এসব কাজের সময়সীমা কমে আসায় ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আয়োজন নিয়ে প্রশ্ন উঠেছে। এছাড়াও আরও অনেক বিষয়ে প্রশ্ন রয়েছে। সাধারণ ভোটারদের মধ্যে আস্থা ফেরাতে কি কি পদক্ষেপ নিতে যাচ্ছে নির্বাচন কমিশন? রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা আদৌ কি সম্ভব হবে? নতুন ভোটারদের ভোটাধিকার নিশ্চিত করতে কোনো বিকল্প ব্যবস্থা কি নেওয়া হবে?